বাচ্চা সাইওয়াল একবার 100%। ব্রাহ্মা মিক্স আছে।
আজকে আমি চলে আসলাম মিরশান্নী বাজার, 14 গ্রাম মিরশান্নী বাজার। প্রতি বুধবারে বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাছুরটা এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কি জাতের গাভী?
সাইওয়াল সাইওয়াল দুই দাঁত,
কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে। সাইওয়াল জাতের গাভী। দুধ কতদূর পেতে পারে?
6 কেজি বেশি বললে লাভ নাই, যেটা ভাই এটা সত্য। আমাদের খামারও আছে, ব্যবসা করি।
আচ্ছা, কত টাকা চাইতেছেন?
1,60,000
1,60,000 টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
বলে, 32, 1,32,000 বলে।
কত বলে? 1,32,000 টাকা বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
জি
কত হলে ছাড়ার ইচ্ছা?
একবার 45 নিলে
একদম 45,000 টাকা বলেছে।
1,45,000। আরো ভালো গরু লাগলে পাওয়া যায়। গোলাবাড়ি BD agro.
তোমার ফার্ম আছে?
জি জি,
কোন জায়গা ফার্মটা?
গোলাবাড়ি বিডি এগ্রো খামার চললে হবে। কুমিল্লা মদিন স্ট্যান্ড থেকে যাওয়া লাগে।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা, ঠিক আছে গাভীটা। বাছুরটা দামরি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীটা কটা যাচ্ছে?
60
চারটা যাচ্ছে। কি জাতের গাভী এটা?
ওই জাতের
কি জাত?
লাল জাত, লাল
দুধ কতদূর করে পাইতে পারে? দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ
দুধ 4 কেজি।
4 কেজি
কত টাকা চাইতেছেন?
85 90,000। আর বদ্দা সুন্দর করে ভিডিও করেন, উপরে দাঁড় করে আর বদ্দা।
এখানে একটা লাল গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা, ঠিক আছে গাভীটা।
বাছুরটা দামরি বাছুর।
দামি বাছুর, দামি বাছুর।
বাছুরটার বয়স কতদিন?
বাছুরের বয়স কত আজ? এক সপ্তাহ।
এক সপ্তাহ বাছুরের বয়স। গাভীটা দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে। কত দুধ পেতে পারে এটার?
3 কেজি।
3 কেজি। কটা যাচ্ছে এটা?
এটা দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
130।
1,30,000 টাকা চাইতেছেন। জাতটা কি জাত গাভীটার?
এটা সাইওয়াল।
সাইওয়াল জাত না? সাইওয়াল জাতের গাভী 1,30,000 টাকা চাইতেছে। 3 কেজি দুধ পায়। সাইওয়াল জাতের গাভী 3 থেকে 4-5 লিটার উপরে সাইওয়াল জাতের সাধারণত হয় না দুধ। গাভীটাও সুন্দর, বাছুরটাও সুন্দর বাছুর দেখা যাইতেছে। কাস্টমার কত বলছিল?
এমনি আইয়েন, এমনি আইয়েন, এমনি আইয়েন, এমনি আইয়েন, এমনি আইয়েন, এমনি উল্টে খায় না বাসেনি করুন, এমনি আইয়েন। নতুন তো এমনি আইয়েন, যাত্রা বিয়ান তো। যাত্রা বিয়ান।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি খারাপ না, লম্বা চড়া আছে গাভীটা। বাছুরটা দামরি বাছুর,
বই বই বাচ্চা ভিজি আমি গাই ভিজি।
বাছুরটা দামরি বাছুর,
এটা খোঁচা গরু না। দুধ 7 কেজি দুধ এক তোলা কম 8 আমার।
7 কেজি দুধ পাইতে পারে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা ঠিক আছে গাভীটা, উঁচা যেমন লম্বা তেমন।
কিছু কম না
বাছুরটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর, উঁচা লম্বা গাভীটা ঠিক আছে, স্বাস্থ্য খুব ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
গাভীটা কি জাতের গাভীটা?
সাইওয়াল।
সাইওয়াল জাতের গাভী। বাছুরের বয়স কতদিন?
মাসানিক উপরেছি।
এক মাসের উপর হবো। দুধ কত লিটার পাইতে পারে?
যে
দুধ কত লিটার পাইতে পারে?
দুধ 6 কেজি 7 কেজি।
6 কেজি পাইতে পারে। দাঁতছে কটা?
বস মনে সমান পাচ্ছি।
সমান দাঁত। কত টাকা চাইতেছেন?
যে 1,60,000।
কত টাকা চাইতেছেন? 1,60,000 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
যে বলছে 20-25।
কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 20-25 বলে।
1,20-25 হাজার টাকা বলতেছে কাস্টমার। সাইওয়াল জাতের গাভী, বাছুরটাও সুন্দর বাছুর, দামড়ি বাছুর, বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর।
না না না, আমার গরু হয়ে না।
এটা 90 হাজার টাকা বলতেছে এটা কাস্টমার। কত টাকা চাইতেছেন এটা? দাম কত চাইতেছেন?
কে আবে দাবে কথাই না, কথা দিস করি কইন।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা ঠিক আছে গাভীটা। বাছুরটা
যা গাড়িটা গাড়িটা ওই কোন যা তুই
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরের বয়স বেশি হবে না, তো 15-20 দিন হতে পারে বাছুরের বয়স। গাভীটা উঁচু লম্বা ঠিক আছে।
এটা ঠিক আঙ্গুর ভিডিও চাই দেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল গাভীটা কটা যাচ্ছে? কটা যাচ্ছে? দুধ কতদূর করে পাইতে পারে? 5 লিটার পাইতে পারে। কত টাকা চাইতেছেন?
বাজি বাজি কম চাইতাম 1,60,000।
1,60,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
ঠিক আছে না?
20-25। 1,60,000 টাকা চাইতেছে, 1,20-25 হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার গাভীটা দেখতেছে। বাছুরটা ব্যারেজ বাছুর, এখনো নাভি পরে নাই, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, নাভি এখনো পরে নাই। জার্সি, ইন্ডিয়ান জার্সি জাতের গাভীটা,
আর করে হইলে কোন যা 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 কেন হইব আর করে এন রাখ দিলে কি এর এই জিনিসটা তো খারাপ দেবে, এই জিনিসটা খারাপ।
জার্সি, ইন্ডিয়ান জার্সি গাভীটা 1,35,000 টাকা চাইতেছে। কাস্টমার বলতেছে লাখের নিচে ভেঙে বিক্রি করবে নি, ওরা বলছে লাখের উপরে লাগবে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, তাও সাইওয়াল জাতের গাভী, কাস্টমার দেখতেছে। বাছুরটা এটা, বাছুরটা ষাঁড় বাছুর।
কত?
বাছুরটা ষাঁড় বাছুর।
সিলেজি নিয়ে
মুরগি কটা যাচ্ছে এটা?
ব্যাটিলেছে
দাঁত লেছে। কত টাকা চাইতেছে?
160,
160 চাইতেছে। দুধ কতদূর হইতে পারে?
দুধ 3 লিটার।
3 লিটার।
বাছুর বড় হয়ে গেছে,
বাছুর বড় হয়ে গেছে এই জন্য। বাছুরের বয়স কতদিন?
হয়ে গেছে 2 মাস।
2 মাস। 2 মাস হয়ে গেছে বাছুরের বয়স। এখানে একটা গাভী দেখা যাইতেছে, জার্সি জাতীয় গাভী, ইন্ডিয়ান জার্সি জাতীয় গাভী, লম্বা চুরে আছে, ফিট সমান, স্বাস্থ্য ভালো আছে গাভীটার।
আর দিবেন কয়েছি যে
বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম মুরব্বী, কত টাকা বলছিলেন?
হ্যাঁ বলছি আপনার আর কি 1,10,000,
1,10,000 বলছিলেন। 1,10,000 টাকা বলছে কাস্টমার।
1,40,000।
1,40,000 সে দাম চাইছে, 1,10,000 টাকা কাস্টমার বলতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, কালো রঙের গাভী। বাছুর এখন নাভি পরে নাই,
হ্যাঁ,
দামড়ি বাছুর, দামড়ি বাছুর নাভি পরে নাই।
দামি আছে, দামি।
60টা যাচ্ছে, 60টা
60টা যাচ্ছে। জাতটা কি জাত?
Friesian cross.
Friesian cross. দুধ কতদূর হইতে পারে?
এটা আপনার 7টা আছে।
7 কেজি। কত টাকা চাইতেছেন?
দাম চাইছে 1,60,000।
1,60,000 টাকা চাইছে দাম। 1,60,000 টাকা দাম চাইছে।